নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে এক মহা মহিমান্বিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আহাদি নামের যে হকিকত, অর্থাৎ আহাদি নূরের হকিকত। আল কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক জুল জালাল উল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম তিনি ঘোষণা করেছেন, কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং একক। আল্লাহ এক এবং একক, এই কথাটির উপরে আজকে আমরা আলোচনা করব। তাহলে আসুন ভিডিও শুরু করা যাক। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিজ জবানে বলেছেন যে আমি এক এবং একক, অর্থাৎ আমি আহাদ। আল্লাহ বলেছেন আমার পরিচয় হলো আমি নূরে নূরিল্লাহ, নূরের উপর নূর ভাসতেছে। তাহলে নূরের উপর নূর ঠিকরে পড়তেছে, নূরের উপর নূর উছলেই পড়তেছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার যে আহাদি নূর, অর্থাৎ একক নূর, এক একক আহাদি যে নূর, সেই নূর হলো পরম প্রশান্তিময়, পরম শান্তিময় নূর, বলে সুবহানাল্লাহ। কাজে এই নূরে যারা পৌঁছতে পারবেন তারা আল্লাহর পক্ষ থেকে শান্তি লাভ করেন। শুধু শান্তি লাভ করেন না, মন আল্লাহ বলেছেন আমি হাইয়ুন ওয়াল কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, অর্থাৎ আমার সত্তায় যিনি পৌঁছেছেন তিনিও চিরস্থায়ী চিরঞ্জীব হয়ে যাবেন আমার সঙ্গে, বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের আলোচনায় আমাদেরকে অবশ্যই একটি বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের অবশ্যই সেই আহাদি নূরে পৌঁছতে হবে, এবং আহাদি নূর কী এবং তার রূপ নকশা কী। এখন আমি আপনাদেরকে একটু বলতে চাই যে আহাদি নূর অর্থাৎ এক এবং একক নূর, আল্লাহ পাক ঘোষণা করেছেন যে তার কোনো দোষর নাই, অর্থাৎ তিনি একা একেশ্বর, আল্লাহ একে একেশ্বর, তার নাই কোনো দোসর, তার কোনো দোসর নাই, কিন্তু তিনি দোসর সৃষ্টি করেছেন তার একাকিত্ব দূর করার জন্য। তিনি তার সেই নূরকে খণ্ড ভাণ্ড করে সেই নূর থেকে আরেকটি মহামহিম নূরকে সৃষ্টি করেন, তার নাম দেন মুহাম্মদ, অর্থাৎ পরম এবং চরম এবং পরম প্রশংসিত নূর। তাকে কিন্তু তিনি হাবিব বা বন্ধুরূপে গ্রহণ করেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের সাধনায়, আমরা সরাসরি সাধনা সেই আহাদি নূরে পৌঁছতে পারবো না, আমাদের সাধনার যে লক্ষ্য হবে সেটা হলো মোহাম্মদী নূরে পৌঁছা, সাদা ধবধবে নূর, সেই সাদা ধবধবে সেই মোহাম্মদী নূরে পৌঁছতে হবে আমাদের। আর সেই নূরে পৌঁছতে পারলে আমাদের যে বিবেক শক্তি জাগ্রত হবে, এবং বিবেক শুধু জাগ্রত নয়, প্রকাশিত বিকশিত হবে, এবং সকল প্রকার যে ওয়াসওয়াসা, শয়তান ওয়াসওয়াসা জীবন থেকে নির্বাসিত হয়ে যাবে, দূরে চলে যাবে, এবং সাদা ধবধবে অন্তঃকরণের অধিকারী হবে, এবং সে নফসে আম্মারার সকল প্রকার কুরূপী থেকে নিজেকে মুক্ত করে সে সেই বিবেকাত্মার মধ্য দিয়ে, অর্থাৎ সেই মোহাম্মদ অর্থাৎ বিবেক, মোহাম্মদী বিবেক, অর্থাৎ প্রত্যেক মানুষের ঘটে ঘটে সেই কি বলে বিবেক গুরু রূপে মোহাম্মদী নূরের অধিষ্ঠান বলে সুবহানাল্লাহ। আর সেই নূরে যিনি পৌঁছতে পারবেন তাকে আহাদ পর্যন্ত যেতে হবে না, আহাদের জন্য তাকে আর সাধনা করতে হবে না। মোহাম্মদী নূরে পৌঁছলেই আহাদ অটোমেটিক এসে যাবেন বলেন সুবহানাল্লাহ। কারণ আহাদ এবং মোহাম্মদের মধ্যে যে সম্পর্ক সেটা এমনই একটি সম্পর্ক যে আহাদ ছাড়া মোহাম্মদ বাঁচতে পারেন না, মোহাম্মদ ছাড়া আহাদ বাঁচতে আহাদ তিনি কি বলেন যে নিজেকে পরিপূর্ণতা, অর্থাৎ সেই একটা এমন একটি আশেক এবং মাসুক সম্পর্ক যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যে একজন ছাড়া একজন নয় বলেন সুবহানাল্লাহ। সুতরাং যদি কেউ সাধনা বলে সেই জীবাত্মার কুরূপীকে কুরবানি করে দিয়ে, অশ্বাসকে দূর করে দিয়ে এবং সকল প্রকার কুরূপীকে জীবন থেকে নির্বাসন করে দিয়ে তার মধ্যে যদি সেই মোহাম্মদের বিবেক আত্মাকে জাগ্রত করতে পারেন এবং মোহাম্মদের নূরে আলোতে আলোকিত হইতে পারেন, তিনি হয়ে যান পরিপূর্ণ মানুষ, অর্থাৎ তিনি সেই আদি আদমে পৌঁছে যান বলেন সুবহানাল্লাহ। এবং সেখানে আহাদি নূর তার কাছে অটোমেটিক চলে আসেন। সম্পর্কটা এমন যে যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামের ভিতরে যখন তিনি আল্লাহ তার নিজের পক্ষ থেকে সেই আহাদি নূরকে প্রবেশ করিয়ে দিলেন এবং তিনি তার ভিতরে রুহে প্রবেশ করে দিলেন এবং তার ভিতরে যে সে আত্মা, সেই আত্মা তিনি আলোকিত একটি জগৎকে দেখতে পেলেন আদমের ভিতরে বলেন সুবহানাল্লাহ। এবং সেখানে তিনি তার মধ্যে প্রথমে মোহাম্মদী নূরকে প্রবেশ করে দেন এবং তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রবেশ করেন, তার সত্তাকে প্রবেশ করে দেন। কারণ এটাকে আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন তাই পাক কোরআন ঘোষণা করেছেন, আমি মানুষের অন্তঃকরণ এবং মানুষের মধ্যে আড়াল হয়ে আছি এবং মানুষের অন্তঃকরণ অন্তর্যামী, আমি অন্তরে খবর রাখি এবং মানুষ নিজেও যা জানে না সেটা আমি তা জানি, এবং আমি মানুষের ঘাড়ের সার অবস্থিত নিকটতর এবং আমি কাছে থাকিও দূরে, দূরে থাকিও কাছে। এই সমস্ত আয়াতকে আপনি তো অস্বীকার করতে পারবেন না।
বলেন সুবহানাল্লাহ। কাজেই প্রতিটি মানুষ হলো একটি রহস্য, প্রতিটি মানুষ একটি জগৎ, এবং সেই জগতে তার নিজস্ব জগৎকে তিনি যদি মন্থন করেন, মৈথুন করেন এবং যদি সাধনা করেন, ভজনা করেন, ইবাদত করেন, উপাসনা করেন, তাহলে অবশ্যই তিনি ধাপে ধাপে স্তরে স্তরে তার আত্মার উন্নতি ঘটিয়ে সেই মোহাম্মদী নূরে পৌঁছতে পারবেন। বল সুবহানাল্লাহ। আর মোহাম্মদী নূরে পৌঁছতে পারলে আর আল্লাহকে আপনার ডাকতে হবে না, আল্লাহ অটোমেটিক চলে আসবেন। কারণ তাদের দুই উভয়ের ভিতরে যে সম্পর্ক সেটা হলো এমনই যে একজন ছাড়া আরেকজন নয়। বল সুবহানাল্লাহ। এমনই তাদের আশিক মাসুক সম্পর্ক। সুতরাং সেই আমি যদি আমার মধ্যেকার সেই আশিককে জাগ্রত করতে পারি, সেই মোহাম্মদকে জাগ্রত করতে পারি, মোহাম্মদের নূরকে যদি জাগ্রত করি, সেই সাদা ধবধবে সেই নূরকে যদি জাগ্রত করতে পারি, মহাপবিত্র পাক পবিত্র সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নূরকে জাগ্রত করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক সেই আহাদি নূর অটোমেটিক এসে যাবে। এবং আল্লাহ পাক বলেছেন যে তখন তুমি শান্তিময় হয়ে যাবা, নফসে মুতমাইনা তোমার ভিতরে জাগ্রত হয়ে যাবে এবং তোমার সাথে আমার একটা চেনা জানা হয়ে যাবে এবং আমার পক্ষ থেকে তুমি স্বস্তি শান্তি তুমি লাভ করবে। তাই তিনি বলেছেন যে হে শান্তিপ্রাপ্ত আত্মা, হে নফসে মুতমাইন্না, তুমি এমনভাবে তুমি আমার কাছে চলে আসো, আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি, তুমিও আমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছো, এবং এমত অবস্থায় তুমি কি করো, আমার কাছে চলে আসো এবং আমার এই প্রিয় পবিত্র বান্দাগণে অন্তর্ভুক্ত হয়ে যাও এবং সেই পবিত্র জান্নাতে তুমি প্রবেশ করবো। সুবহানাল্লাহ। তাহলে আমরা এইটুকু বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার আদি, সে তার কি বলে আদি থেকে অনাদি, অনাদি থেকে আদিতে যখন আল্লাহ একা একেশ্বরে তিনি বিরাজ করতেছিলেন, তার ভাণ্ডারে সমস্ত কিছু ছিল এবং সেই ভাণ্ডার থেকে তিনি সৃষ্টিকে বের করে দেন, মোহাম্মদ নূরকে বের করে দেন, শয়তান ওয়াসাকে বের করে দেন। দেওয়ার পরে তিনি নিজে কুলহু আল্লাহু আহাদ হয়ে যান, অর্থাৎ একা একেশ্বর হয়ে যান, আহাদি নূর হয়ে যান, শান্তিময় নূর হয়ে যান। যে শান্তির স্পর্শে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সে আগুন নিভে গিয়েছিল। শুধু তাই নয়, বা কোরআনে ঘোষণা করা হয়েছে যখন সেই হাবিয়া দোজক যখন দাও দাও করে জ্বলে উঠবে, যখন সেই তখন পাহাড়, তখন পাপিষ্ঠ বান্দাকে দিয়েও যখন সেই হাবিয়া দোজকের সে রোষানলকে নিভানো সম্ভব নয়, এবং যখন সে পাথর দিয়েও তার রোষানলকে নিভানো সম্ভব হচ্ছে না, দাও দাও করে জ্বলে উঠতেছে, তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আহাদ, সেই আহাদি নূরের মাধ্যমে তার কুদরতি পায়ের গোড়া, বাম পায়ের গোড়া সেই হাবিয়া দোজকের মধ্যে তিনি স্পর্শ করিয়ে দিবেন এবং দোজক সেই দাও দাও করে দোজক আস্তে আস্তে স্তিমিত হয়ে যাবে। এবং সুবহানাল্লাহ।
কাজে এই হলো আহাদি নূর, যাকে ভাঙলে এবং বিশ্লেষণ করলে ওই নূর ব্যতীত অন্য কোনো নূরকে খুঁজে পাওয়া যায় না। তিনি আহাদ এবং আল্লাহ আহাদ, আল্লাহ তিনি একা, এক ঈশ্বরে তিনি বিরাজ করতেছেন এবং তার দোষণ নাই। কিন্তু মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনি দোসর বানিয়েছেন। সবাই তার দোসর হতে চেয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ আহমদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোহাম্মদ নূরকে তিনি বন্ধুরূপে গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ, এবং আশেক রূপে গ্রহণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই হলো আহাদি নূরের যে হকিকত এবং বর্ণনা। আমার এই আলোচনা থেকে আপনারা যদি যৎকিঞ্চিত তথ্য উপাত্ত পেয়ে থাকেন এবং কিছু দর্শন পেয়ে থাকেন, কিছু মাল মশলা যদি আপনারা পেয়ে থাকেন এবং এর দ্বারা যদি আপনারা নিজেকে কিছুটা ইমপ্রুভ মনে করতে পারেন এবং একটা মাইল ফলক অর্থাৎ একটা দিক নির্দেশনা পেয়ে থাকেন, তাহলে আমার এই পরিশ্রম হবে সার্থক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।